আসসালামু আলাইকুম আমার প্রিয় ফেসবুক ফ্রেন্ডস ফলোয়ার ভাইয়েরা, আজকে আপনাদের মাঝে ছোট একটা কথা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। দেখেন, এই যে আমাদের চারপাশের মানুষগুলো দেখছেন, এগুলো মানুষ আসলে খুব বড় স্বার্থপর। আমি দেখেছি নিজের স্বার্থ ছাড়া একটা প্রাণীও চলতে চায় না। আসলে বলেন, মানুষ কি কাজ করবে, এটা আমি এখনও পাই নাই। সবাই খালি স্বার্থের পাগল। আরে কি বলবো, বেশিরভাগই আমাদের আত্মীয় স্বজন বেশি স্বার্থপর। এই জন্য বলি, অকৃতজ্ঞ আত্মীয় স্বজনের চেয়ে একা থাকা আমি মনে করি ভালো। আর অকৃতজ্ঞ আত্মীয় স্বজন হচ্ছে বিষধর সাপের চেয়ে ভয়ঙ্কর। এই জন্য বলছি, অকৃতজ্ঞ আত্মীয় স্বজনের চেয়ে অনেক দূরে থাকেন এবং স্বার্থপরদের কাছ থেকে দূরে থাকেন। যে যার মাথায় বুদ্ধি কম তার থেকে দূরে থাকেন, কিংবা তার সাথে কথা কম বলেন, কারণ তার লগে আপনি কথা বলে পারবেন না। আর যে আপনার কথা বুঝতে চায় না, আমি মনে করি তার কাছ থেকে দূরে থাকাও ভালো। তো এই জন্য বলছি, আসলে আমি জ্ঞান দেওয়ার কিছু না, আমি <laughs> কিছু মানুষের সাথে চলছি, জানছি বিষয়। এই জন্য বলি, সব সময় চেষ্টা করবেন, এটা কথা মনে পড়ছে, অসৎ সঙ্গ মিশার চেয়ে ঘরে একা শুয়ে থাকবেন, এটা আপনার জন্য ভালো অসৎ চেয়ে। আপনি এই জন্য বলি, সবসময় চেষ্টা করবেন সৎসঙ্গ মিশার চেয়ে। হ্যাঁ, ভালো ব্যক্তির সাথে চলবেন, সবসময় ভালো পরামর্শ পাবেন। খারাপ ব্যক্তিত্বের সাথে চলবেন, আপনাকে ওই ফিলে নিয়ে যাবে। এই জন্য বলি, চেষ্টা করবেন সবসময় ভালো ব্যক্তিদের সাথে চলার জন্য, কারণ ভালো ব্যক্তির সাথে চলে আপনার ব্রেনের ভালো হবে। কী কারণে ভালো হবে জানেন? কারণ ভালো ব্যক্তি তো সবসময় আপনাকে ভালো বুদ্ধি দিবে। আর অসৎ যারা, এরা জীবন আপনাকে ভালো বুদ্ধি দিবে না। ওরা বুদ্ধি দিবে সবসময় কীভাবে মানুষের হক মাইরে খাওয়ান যায়, কীভাবে মানুষের সম্পদ মাইরে খাওয়া যায়, এইগুলো বুদ্ধি দিবে। তো এগুলো অনেক মানুষের সাথে চলছি, অনেক মানুষ দেখছি আমি লোভী, স্বার্থপর, এদের কাছ থেকে দূরে থাকাই উত্তম। আমি একটু কথা বলতেছি, আমার কিছু আত্মীয় স্বজন আছে এরকম টাইপের, আমার কিছু আত্মীয় স্বজন লোভী, স্বার্থপর। এই জন্য স্বার্থপর যারা আছে এদের কাছ থেকে আমি বিদায় নিলাম। ফেসবুকে যারা আছেন, দয়া করে আপনারাও স্বার্থ দেখেন না আমারে, প্লিজ। স্বার্থ ছাড়া আমার ভিডিওটা দেখেন, একটু মায়া দয়া করে ভিডিওটা একটু আপনারা ইয়া করে দেন, শেয়ার করে দেন, একটু ভালোবাসা দিয়ে যান ভাই। এই দুনিয়াটা শুধু ভালোবাসার জায়গা। দেখেন, আমরা আজকে আছি, একদিন হয়তো আপনাদের মাঝে আর থাকবো না, শুধু থাকবে আমাদের এই যে মানে কাজগুলো করছি আমরা। মানুষ না থাকলে কি, মানুষের যে স্মৃতিগুলো, এগুলো মানুষের চোখে ধরা দিবে যে এই লোকটার সাথে চলছিলাম, এত মজা পাইছি, এই লোকটা এত ভালো একটা কাজ করছিল, এই লোকটা দ্বারা আমার উপকার হয়েছে। এইটাই হচ্ছে মানুষের মূল উদ্দেশ্য। আমি দুনিয়া থাইকে যদি আপনার উপকার না করতে পারি, তাই মানুষ হয়ে জন্মে আমার লাভ কি? মানুষ হয়ে জন্মে লাভ তখনই যখন মানুষের উপকারে কাজে লাগবে। এই জন্য বলছি, আমার কলিজার ভাই ও বোনেরা, আমার ভিডিওটা দয়া করে একটু শেয়ার করে দিয়েন। আর আমার এই যে হতভাগা মানুষ, আমার পাশে একটু থাইকেন। আমি এখন থেকে গামছা তো আনি নাই, গামছা বাইন্দে আপনাদের মাঝে থাকবো ইনশাল্লাহ। দেখবো এটার মধ্যে কি আছে ইনশাল্লাহ। আর একবার আমি যেহেতু কিছু অ্যামাউন্ট উঠাইছি, চেষ্টা করব সামনে আরও কিছু ভালো করার জন্য। যেহেতু ভিডিওতে এখন ভিউ হইতেছে না, কপিরাইট স্ট্রাইক ছিল, ওটা চলে গেছে আপনাদের দোয়া এবং ভালোবাসা। স্ট্রাইক দেওয়ার পর থেকে কিন্তু আমার ভিডিও একটাও, মানে একটা ভিডিও মানে 1300 হয়েছিল, এর আগে কোনো ভিউ হয় নাই। তো আমি কিন্তু আপনাদের আশায় আছি, আপনারা যেটাই করেন এটাই আমি মঙ্গল মনে করি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার কলিজার ভাই বোনেরা। আল্লাহ হাফেজ।